জেলে যাবার ভয়ে সব সত্যি স্বীকার করে কমলিনীর কাছে হাত জোর করে ক্ষমা চাইল বর্ষা হ্যাঁ বন্ধুরা এমনটাই দেখা যাবে তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন নতুন পর্বে দেখা যাবে ববলাই বর্ষাকে বলে শোনো বর্ষা আমি যদি কোনোদিন প্রমাণ পাই যে তুমি এগুলো সব মিথ্যে কথা বলেছো তাহলে কিন্তু সেদিনই তোমাটা আমি ডিভোর্স দেব। তোমার সঙ্গে আমি আর সংসার করব না তখন এই কথা শুনে বর্ষা বলে রুদ্র তুমি আমাকে ভুল বুঝছো হ্যাঁ ভুল বুঝছো তুমি আমাকে তখন নতুন বলে অফিসার আপনি আপনি আমাকে জেলে নিয়ে যান শাস্তি হোক আমার তবে আমাকে তো অবশ্যই কোর্টে তোলা হবে সেদিন আমি জজ সাহেবের কাছে সব কথা বলতে পারবো সেদিন আমি বলবো আসল অপরাধীকে আসল কালপিটের মুখোশ আমি খুলে দেব তখন মিঠি বলে কে অফিসার আপনি তদন্ত করুন না তদন্ত করুন আপনি দুজনকেই ধরে নিয়ে যান কারণ একজন মহিলা কমপ্লেন করলে যদি নতুন কাকুকে আপনারা ধরে নিয়ে যেতে পারেন তাহলে গয়নাচরের অপরাধে বসা দেখেও আপনাদের ধরে নিয়ে যেতে হবে তখন তো বসা প্রচণ্ডভাবে ভয় পেয়ে যায় আর বলে না না আমি কমপ্লেন তুলে নিতে চাই আমি কোনো রকম কোনো কমপ্লেন করছি না শুধু শুধু আমাকে ফাঁসানো হচ্ছে তাই না তখন ঠাম্মি বলে ও আচ্ছা বসা তাহলে কি তুমি মিথ্যে কথা বলেছিলে তখন তো বর্ষা ভয় পেয়ে যায় তখন ববলাও বুঝতে পারে ওদিকে কমলিনী নতুনকে বলে তুমি এখন আমাকে চিনলে না তাই না তুমি আমাকে কি করে ভাবলে যে আমি তোমাকে ভুল বুঝবো আর এই মেটার জন্য তার জন্য তুমি আমাকে কিনা এইসব কথা জিজ্ঞাসা করতে পারলে তখন নতুন কানে ধরে কমলিনীর কাছে ক্ষমা চায় সরি বলে তারপর নতুন বলে সত্যি কমলিনী আমি তোমাকে ভুল বুঝেছিলাম ভেবেছিলাম তুমি হয়তোবা বা বর্ষার নাটক দেখে আমাকে ভুল বুঝবে তখন ববলাই বলে বর্ষা তুমি সত্যিটা এখনও স্বীকার করে নাও সময় আছে এখনও তখন নতুন বলে বর্ষা তুমি কি এখনও স্বীকার করবে না যে সত্যিটা কি আমি কি তোমার সঙ্গে কোনোরকম কোনো খারাপ কিছু করেছিলাম বলো তখন বর্ষা কি করবে বুঝতে পারে না তখন বর্ষা বলে আসলে আমি ভুল করেছিলাম আমি মিথ্যে কথা বলেছি তখন তো এই কথা শুনে ঠাম্মি ঠাম্মি সহ সবাই অবাক হয় তখন অফিসার বলে মানে আপনি মিথ্যে কথা বলে একজন মানুষকে এরকম একটা চার্জে ভাসানোর চেষ্টা করেছিলেন আপনাকে তো আমরা এখনই অ্যারেস্ট করবো তখন ঠাম্মি বলে হ্যাঁ অফিসার এই মেয়েটাকে আপনি এক্ষুনি তুলে নিয়ে যান এক্ষুনি ওকে অ্যারেস্ট করুন ওর এত বড় সাহস নতুনকে এইভাবে ভাসানোর চেষ্টা করলো তখন তো কমলিনী বলে হ্যাঁ অফিসার এই মেয়েটাকে আপনি ছাড়বেন না ওর মুখোশটা আজকে খুলে দেবার জন্যেই আমি ওদেরকে পাঠিয়েছিলাম থানায় আর এই মেয়েটা দেখুন এক্ষুনি এক্ষুনি এইভাবে সব স্বীকার করে নিল আসলে ও সবটা সবটা নাটক করেছিল ওর নাটকটা আমি এখন ধরিয়ে দেবার জন্যই আপনাদেরকে এখানে এনেছিলাম তখন ববলাই বলে ছি বর্ষা আমি না ভাবতেও পারছি না তুমি এতটা নিচ তুমি একটা মানুষকে এভাবে ছোট করতে পারলে কি করে কি করে বর্ষা তখন বর্ষা কাঁদতে থাকে আর কমলিনীকে বলে মামুনি আমাকে ক্ষমা করে দাও আমি ভুল করে ফেলেছিলাম সত্যি আমি তোমার ঘরে গিয়েছিলাম গয়নাকাট গয়নাগুলো পরে দেখার জন্য আমার তো গয়নার খুব শখ তুমি তো জানো তখনই নতুন কাকু চলে আসে আমি কি করব বুঝতে পারিনি সেজন্য আমি এরকম একটা কাণ্ড করে ফেলেছি তখন কমলিনী বলে শোনা বর্ষা এই বলে তোমার কোনো ভাবা নেই তোমার বাবা মাকে খবর দেওয়া হবে তারা তোমাকে নিয়ে যাবে তোমাকে আমি এই বাড়িতে কিছুতেই আর থাকতে দেবো না তো বন্ধুরা সত্যি যদি এরকমটা হয় কেমন লাগবে তোমাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না